আমার হাতের এই চাইনিজ ভেজিটেবলটা সবার এত প্রিয়, আমি কিন্তু এই রান্নায় তেমন কিছুই ব্যবহার করি না, তারপরেও এটা খেতে অনেক ভালো লাগে। এই রান্নায় আমি চিকেন বা ডিম কোনোটাই দিই না, জাস্ট কয়েক রকম সবজি দিয়ে আর ঘরে থাকা কিছু মশলা দিয়েই এই ভেজিটেবলটা রান্না করি। আর এটা ফ্রাইড রাইস দিয়ে বা সাদা ভাত রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আপনাদেরকে খুব সাধারণভাবেই রান্নাটা করে দেখাচ্ছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে আমি গাজর, পেঁপে, ক্যাপসিকাম আর তার সাথে বরবটি নিয়েছি। তো এখানে আমি তিন ধরনের সবজি নিয়েছি, আর এই সবজিগুলোকে কিন্তু আমি প্রথমে সেদ্ধ করে নিব। আর ওদিকে ক্যাপসিকাম আছে, ওইটাকে আমি রান্নার পরে ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন গাজর, পেঁপে এগুলোকে কিন্তু একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে, আবার একেবারে পাতলা করে কাটতে যাবেন না। তারপরে আমি এখানে বরবটি নিয়েছি, বরবটিগুলোকে এরকম একটু লম্বা করে কেটে নিলেই হবে। আর ক্যাপসিকামগুলোকেও একটু লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে দিব বাঁধাকপি। তো বাঁধাকপি চাইলে না দিলেও হবে, তো বাঁধাকপি আমার কাছে ছিল তাই আমি দিচ্ছি। আর এখানে পেঁয়াজগুলোকে একটু খুলে নিয়েছি আর তার সাথে কাঁচামরিচ। তো এখানে সবজিগুলো কিন্তু হাফ কাপ করে আছে। তো এখন আমি পানির মধ্যে 1 চা চামচ পরিমাণে চিনি দিয়েছি। চিনি দিলে হয় কি সবজির কালারটা ভালো থাকে, আর লবণ দিলে সবজির কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো অবশ্যই আপনারা এটা লক্ষ্য রাখবেন, সবজি সেদ্ধ করার সময় 1 চা চামচ পরিমাণে চিনি ব্যবহার করবেন, দেখবেন সবজির যেই কালার সেটা রয়ে গিয়েছে। তো সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, জাস্ট 4 মিনিট হাতে ধরে সেদ্ধ করে নেবেন তাহলেই হবে। তো এরপর পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে তেল আর বাটার দিয়ে দিচ্ছি। বাটারের মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি দিয়ে দিলাম। এখানে আমি তেল নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে, আর তার সাথে বাটার 1 টেবিল চামচের মতো। তো এখন ওই যে সেদ্ধ করে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে সবজি আমার হাফ কাপ করে আছে, সব ধরনের সবজি যেগুলো আমি নিয়েছি হাফ কাপ করেই আছে। তো একটু হালকা ভেজে নিয়ে তারপর এখানে বাঁধাকপি, পেঁয়াজ আর তার সাথে কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো এগুলোকে এখন 2-3 মিনিটের জন্য একটুখানি জাস্ট ভেজে দিব, সবজির যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। এখন আমি 1 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। আর লবণ দেওয়ার পরে ভালোভাবে এটাকে নেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিইনি, তাই আমি এখন একবারে লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এখানে সবজি সিদ্ধ পানি। তো সবজি সেদ্ধ করার পর যে পানিটা ছিল সেটা দিয়ে দিয়েছি। জাস্ট সবজিটা একটু সেদ্ধ আসা পর্যন্ত অপেক্ষা করে এখানে 1 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই গোলমরিচের গুঁড়াটা কিন্তু আমি একদম ফ্রেশ এখন করে নিয়েছি, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। তো গোলমরিচের গুঁড়া দেওয়ার পরে সবজিটা একটু সেদ্ধ আসা পর্যন্ত অপেক্ষা করে 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আমি একটুখানি পানি দিয়ে গুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম কিন্তু আমি এখানে হাফ কাপ পরিমাণে ব্যবহার করেছি, মানে সব ধরনের সবজি আমি হাফ কাপ পরিমাণে এখানে ব্যবহার করেছি যেগুলো সবজি আমি নিয়েছি। পেঁয়াজ আমি 4টা একটু এরকম পাতার মতো করে খুলে নিয়েছি আর 4টা কাঁচামরিচ নিয়েছি। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পরে একটু ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি এখানে দিয়ে দিব চিনি। 1 চা চামচ চিনি আমি এখানে ব্যবহার করেছি, আর তার সাথে ব্যবহার করেছি সয়া সস আমি 2 টেবিল চামচ পরিমাণে। চিনি আর সয়া সসটা একেবারে শেষের দিকে দিবেন, এতে করে কিন্তু ভেজিটেবলের কালারটা ভালো থাকবে। তো এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি, আর তার সাথে আমি এখানে সয়া সস দিয়েছি। তো এই তো আমার চাইনিজ ভেজিটেবল রান্না কিন্তু একেবারে রেডি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে একটা শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে নেবেন। আল্লাহ হাফেজ।